আসসালামু আলাইকুম, নাহমাদু সাল্লি আলা ইয়া রাসূল করিম, আম্মা বাদ। সবারকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মনটা মনে ভালো নেই, ভালো থাকবে কোথায় থেকে? আমি যে আপনাদেরকে ভালো কিছু দেখাইতে পারি না, আপনাদেরকে যে মিষ্টি হাসি দিতে পারি না, আপনারা যে লাইক কমেন্ট শেয়ার করবেন কোথায় থেকে করবেন? আপনারা তো মানে পারেন বা না পারেন, কিন্তু মেয়ে ছেলে দেখলে ভুলে যান। তো এই যারা এই মেয়ে ছেলে দেখে ভুলে যান, আপনাদের তো পেনিজের জোর নাই, আপনাদের লিঙ্গর একবারে ছোট হয়ে গেছে, ঢুকাতে ঢুকাতে আপনাদের ব্যাটারি শেষ, ডাউন। কথা ঠিক বলেছি কি না? তো এই ডাউনকে যদি আপনি ঠিক করতে চান, আপনারা শিমুল মূল খান, অশ্বগন্ধার চূর্ণ খান, আলকুশির বিচি খান, বইকুমড়া খান। কিভাবে খাবেন আমার কাছে পরে ক্লাস নেবেন। তো ভাই, আমি আজ দীর্ঘ ছোট ছোট একটা ইউজার, আমি ভিডিও ছাড়ি, ধরেন মরাকে তাজা করতে পারি, তাজাকে মরা করতে পারি। যেরকম শুধু প্যারালাইসিস আপনার হাত পায়ে হয় না, সবচেয়ে বড় প্যারালাইসিস হচ্ছে লিঙ্গ। স্ত্রীকে যদি আপনি আনন্দ তৃপ্তি না দিতে পারেন, তাহলে তো ভাই আপনার স্ত্রী ব্যতিক্রম হয়ে যাবে। ওই যে আমি একটা ভিডিও দেখছিলাম, আগেকার লোক এক পা দুধ খেয়ে সারাদিন থেকে গেছে, আর এখনকার জামানায় এক পা দুধ নাই, আমরা যা কিছু খাচ্ছি বিষ খাচ্ছি। আর এই বিষ খাওয়ার জন্যেই আমাদের শরীরের ভিতরে বিষাক্ত হয়ে গেছে। এই জন্যে আমাদের হিমোগ্লোবিন কম, আমাদের ক্যালসিয়াম কম, ভূমিকা কম, সুগার কম, আমাদের প্রতিটা জিনিস নর্মাল টিপ হয়ে গেছে।
আমার বয়স কিন্তু অনেক, আমি আজ 50 বছর এই চিকিৎসা ডিপার্টমেন্ট নিয়ে কাজ করি। শুধু চিকিৎসা নিয়ে পড়ে থাকি না, এর ভিতরে লেখাপড়াও করতে হয়েছে। তো এই যে যাদের পেনিস একবারে দুর্বলতা, স্ত্রীর কাছে গেলে একবারে পান না, ফিউজ হয়ে যায়, কাপড় তুলতে তুলতেই মাল আউট, তাই না? যেতে যেতে আউট, না যেতে যেতে আউট। কিন্তু আপনার মনোবল, আপনার মনের শক্তি আছে, কিন্তু ওটার বল নেই। আর এই বলকে যদি সারা করতে চান, একেএম আলী হাসান শাওন স্যারের সঙ্গে দেখা করবেন। একবারে গ্যারান্টি যুক্ত নয়, মুক্ত। অনেকজন যুক্ত কয়, আমি কই মুক্ত। আপনি ওদিক দিয়ে মুক্ত হয়ে যাবেন, এটা আমি আপনাদের কাছে 100 বাই 100% বলে দিচ্ছি। কারণ আমি বাংলাদেশে শিক্ষা লাভ করিনি, মিথ্যা দিয়ে শিক্ষা লাভ করিনি। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আয়ুর্বেদিক পড়ালেখা করতে গেলে ইন্ডিয়া যেতে হবে, না হলে চায়না আপনাকে যেতে হবে, নাহলে গ্রিস যেতে হবে, আপনাকে যেতে হবে। যেরকম আলেমদের ভিতরে আলেমই পাশ করতে গেলে দেওবন্দ যেতে হবে, নাহলে ইরাক বাগদাদ যেতে হবে, যেতে হবে, উপায় নেই। কিন্তু সাবজেক্ট তো ওখানটায়। আপনারা সকালবেলায় উঠে দুবলা ঘাস চা চামচের এক চামচ খান, দেখবেন লিভার ভালো থাকবে, লিভার অনেক কিছু থাকবে। ভাই, আমি একটু বয়স অনেক তো, একটু অসুস্থর ভিতরে একটা সিমটম ভোগ করতেছি, তো এখন আমি গ্যারান্টি নয়, তো জিনিসটা যদি জানার পরে ওটা দেখব পরীক্ষা করে, তাহলে তখন আমি সেবন করব। মেয়েদের যে ব্রেস্ট ক্যান্সার হয়, মেয়েদের জরায়ু ক্যান্সার হয়, মেয়েদের এই যে এখন বর্তমান বাংলাদেশে 95% লোকের ডায়াবেটিস। কেন হচ্ছে? এই যে আমরা মাস্টার অয়েল তেল খাই না, মানে সর্ষার তেল, ইংলিশ তো বুঝবেন না, উর্দু বুঝবেন না। ये सरिसा का तेल हो गया, आपको पिलाओ। তো এই তেল তো আমরা খাবো না, আমরা খাবো সোয়াবিন, যেটা বিমানে মোছার কাজে লাগে।
যান বিমানে যারা চাকরি করে তাদেরকে বলেন। আর অরিজিনাল যদি সয়াবিন তেল কিনতে যান, বাংলাদেশের টাকায় কমপক্ষে আপনার এখন বর্তমান 1300 টাকা। তো যাই হোক, আরেকটা প্রতিবেদন আপনাদেরকে বলে দিচ্ছি। আমি একদিন পর পর ভিডিও ছাড়ি রাত 9টায়। একটা কথা মনে রাখবেন, যেহেতু আমার টাইম ফিক্সড ভাই, আমি বিভিন্ন তালে থাকি। আর আমি ইউটিউবের কাছে ওই টাকা পয়সা চাই না, টাকা আসছে, আমি বলি যে চলছে চলুক ঘোড়ার গাড়ি। তো আমি অত ভাইরাল হওয়ার যোগ্য নয়। তো ভাইরাল হওয়াটা বাহাদুরি না, টিকে থাকাটা বাহাদুরি। এই যে আমি একদিন পর দুই দিন বা প্রতিদিন দুটো তিনটে করে ভিডিও ছাড়তে পারি, কোনো ব্যাপার না। তো আমি একটা দুটো একটা ছাড়ি কোনোদিন। আজকে লাইভ করব, সবাই লাইভে অংশগ্রহণ করবেন, এটা আমি আপনাদের কাছে কাম্য। আমি লাইভ ইনশাল্লাহ 1 ঘন্টা করব, একটু পরে শুরু করব। এটা এডিটিং করে, মানে একটা ভিডিও বানাইতে যে কষ্ট হয় দাদা, আপনাদেরকে কি দিয়ে বোঝাবো, অনেক কষ্ট হয়। ভিডিওটা এডিটিং করতে হয়, ভয়েস সাউন্ড অনেক কিছু মেজারমেন্ট করতে হয়, কোথায় ভুল হলো কিনা সেটা সংশোধন করতে হয়। কেন এটা আমি স্বাস্থ্য টিপস নিয়ে বলতেছি, স্বাস্থ্য বার্তা নিয়ে বলতেছি। আপনাদেরকে ভুল তথ্য দিলে তো ভাই হবে না, আমার নামে আইনিত দণ্ডনীয় কেস অপরাধ আমার হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই, যারা এই যে আমলকি, হর্তুকি, বয়রা, এই ত্রিফলা চেনেন তো অবশ্যই, এই তিনটা জিনিসকে একত্র করে পাউডার নেবেন। কি নেবেন? পাউডার। এই পাউডার প্রতিদিন 1 চামচ 1 গ্লাস পানির ভিতরে যদি গলিয়ে খেতে পারেন, 40 দিন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসতে হবে। আপনি তো এটা দেখবেন না, আপনি ডাক্তারের ওষুধ দেখবেন। তো যান ডাক্তারকে দেখান, আমার কোনো মানা নেই। আপনি ইউনানি হার্বাল খাবেন, খান। আমিও কিন্তু এমন নাই, আমি যেহেতু I am a chemist, তাই আমি একজন ফার্মাসিউটিক্যাল, আমার ডিপার্টমেন্ট চারটা, আমি সুন্দর করে না করতে পারি। তো আমাদের বাঙালি না নিঝুম, চুপচাপ, কিছুই বোঝে না, বা সবই বোঝে। বউয়ের কাছে গেলে বউ যখন পারবে না, লাথি মেরে তাড়িয়ে দেবে, তখন ভালো বুঝবেন।
হ্যাঁ, বউ চায় সারাদিনের কর্ম ব্যস্ততা নিয়ে থাকে, তারপরে ঘরে আসে, স্বামীর একটু আদর ভালোবাসা চায়। তার ভিতরে যখন বউ যখন একটু সেক্স দুই প্রকার, একটা থাকে হেড মাথা, মাথা থেকে উপর সেলাই পর্যন্ত হয়ে যায়। তো আমি আপনাদেরকে এ পর্যন্ত বললাম। তো আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি মন চায়, তো আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমি আপনাদের কাছে কর্তব্য করলাম, বললাম। তো আপনাদের অভিরুচি, তো আমি মনে করেন না যে ইউটিউব থেকে আমার টাকা আসে, টাকা পায়, এটা মনে করিয়েন না। টাকা এসেছে, মানি এক্সচেঞ্জ এসেছে, কিন্তু আমি তুলিনি, আমি এত ব্যস্ত না। চলছে চলুক। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, অনেক ধৈর্য ভাই। কেউ ধরেন তাড়াতাড়ি ভাইরাল হতে চায়, আবার তাড়াতাড়ি পড়ে যায়। তা আমি তো এত ভাইরাল অত দরকার নেই, আস্তে আস্তে গুটি গুটি পা আগিয়ে গেলে সমুদ্র মহা সারা পৃথিবী বেড়ানো যায়। তো ওরকম এই আমাদের ইউটিউব চ্যানেল বা যে কোনো চ্যানেল প্ল্যাটফর্ম এগুলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।